এবং আমরা সবাই মিলে ডিসকাস করি যে এখানে তাহলে বিভিন্ন ফুড ব্লগার যারা আছে, আমাদের যে সারা আপু আছে, আপনারা আরো দেখছেন আর কথা বলছেন, ফুড ফ্যান্টাসি, আরাফাত, ইয়ার ব্লগ, অনেক। আমি আমি শুধু একটা ফোন দিচ্ছি ভাইদেরকে যে ভাই আমার রোডসাইড কিচেনে এক বছর পূর্তি, এই জন্য আমরা চাই একটা আপনারা মিলে একটা গেট টুগেদার একটা অ্যারেঞ্জ করেন ফুড আজকে বসুন্ধরা ব্রাঞ্চে। তো ইনশাল্লাহ সবাই আমার ডাকে রেসপন্স করছে এবং আপনারা যারা আছেন সাংবাদিক ভাইরা, বিশেষ করে মিথুন ভাই, পারফেক্ট নিউজ, টুডে নিউজ, আরো বিভিন্ন নিউজ এখানে আছেন প্রায় অনেকজন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা কিন্তু এর আগেও আমাদের রোডসাইড কিচেনের বিভিন্ন অনুষ্ঠানে আসছেন।
সো ফাইনালি যখন রোড সাইড কিচেনের খাবার আমি খেলাম এবং আমার কাছে প্রিভিয়াস যে ধারণাটা ছিল সেটা টোটালি চেঞ্জ হয়ে গেছে।
আমি যতদূর বুঝতে পারলাম যে ওদের এটা এক বছর হয়েছে, এটা ইনশাল্লাহ দশ বছর পর্যন্ত যাবে, আরও বেশি যাবে। কারণ ওদের খাবার কোয়ালিটি আমি দু হাজার বাইশে আরেকটা ব্রাঞ্চে যেমন খেয়েছিলাম, এখানে এসে আমি মোটামুটি সেমই পাচ্ছি। ওদের খাবার কোয়ালিটি আহামরি ডিফারেন্স হয় না ওইরকম। মানুষজন বলে যে রোড সাইডের খাবার নাকি ভালো না, ভাই অ্যাকচুয়ালি ওরা যেই অ্যামাউন্টে যেই প্রাইসের মধ্যে যেই পরিমাণে খাবার দেয় ওইটা অন্য কেউ প্রোভাইড করতে পারে না। তো সবসময় হচ্ছে সব কিছু ব্যালেন্স থাকে না, আর সব শেফের রান্না প্রতিদিন সেম হইতেই পারে না। তো কখনো হচ্ছে আপস অ্যান্ড ডাউন থাকে। সো আমি অ্যাজ আ অ্যাম্বাসেডর বলবো যে এটা আমার রেস্টুরেন্ট, that's why আমি বলবো না যে এটাই বেস্ট, বাট রোড সাইড হচ্ছে সবসময় হচ্ছে খুবই কম অ্যামাউন্টে ভালো কিছু প্রোভাইড করার ট্রাই করে।
ওকে, আমি একটু হাবিবা আপুর কাছে যাইতে চাই, ওই বুমগুলো একটু ওই পাশে একটু দিয়ে দেন।
একটা সময় মনে হতো যে রোড সাইড কিচেন হচ্ছে খুব চিপ মার্কেটিং করে, যখন তিন থেকে চার বছর আগে, বাট রোড সাইড কিচেনের কিন্তু বয়স অলমোস্ট পাঁচ বছর। তো রিসেন্টলি আমি যখন রোড সাইডের ফুড আসলে খুব মানে খাওয়া শুরু করি, তো আমি যখন একটা খাবার খাবো ঠিক তখনই কিন্তু আমি ওই খাবার সম্পর্কে জানতে পারবো যে আসলে এটার কোয়ালিটিটা কেমন।
তো আজকে এক বছর আয়োজন করেছে, এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা এসেছে, ফুড ব্লগাররা এসেছে, কেমন লাগছে আসার পরে?
হ্যাঁ, রোড সাইড কিচেনের বসুন্ধরা ব্রাঞ্চে আসার পর যেটা মনে হলো যে যমুনা ফিউচার পার্কের পাশে এত সুন্দর খোলামেলা একটা রেস্টুরেন্ট আছে, সেটা কেউ না আসলে জানবে না। খুবই ভালো লেগেছে। যারা এখনো আসেননি তারা একবার হলেও রোড সাইড কিচেনের এই বসুন্ধরা ব্রাঞ্চে এসে ভিজিট করে যাবেন এবং খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
খাবারের মানটা এখন পর্যন্ত ধরে রেখেছে কিনা আপনি কি মনে করেন?
আমার কাছে মনে হয় শুরুর দিকে তো আসলে আমি ট্রাই করিনি, তবে রিসেন্টলি আমি ট্রাই করেছি। আমার কাছে বিভিন্ন জায়গায় আসলে ফুড এক্সপ্লোর করার পর যেই ইয়েটা মনে হয়, মানে এক্সপিরিয়েন্সটা আসলে আমার কাছে আছে, তার থেকে মনে হয় যে আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আসলে এই যে আপনি বিভিন্ন জায়গায় দেখছি আপনি যান, আহ, কেমন টেস্ট করেন এবং কতটুকু খেতে পারেন একটা?
দেখেন, ফুড ব্লগারদেরকে অনেকেই আসলে অনেকভাবে দেখে।
তবে যারা আসলে পজিটিভভাবে দেখে তারা জিনিসগুলো বুঝে, জানে, শুনে যে আসলে আমরা কতটুকু কষ্ট করি। ফুড ব্লগার মানেই মনে করে যে আসলে আমরা যাচ্ছি, আমরা ফ্রিতে খাচ্ছি, ব্যাপারটা কিন্তু ওইটা না। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু কষ্ট থাকে। এই যে আমাদের সামনে এত এত খাবার, আমাদের কিন্তু প্রত্যেকটা খাবার ট্রাই করেই কিন্তু আপনাদেরকে জানান দিতে হয় যে আসলে কোন খাবারের অ্যাকচুয়াল টেস্ট কেমন। আমি চাইলেই পাঁচটা খাবারের মধ্যে পাঁচটা খাবারকে মজা বলতে পারবো না। নর্মালি আমার বাসায় যদি আমার মা রান্না করে, সপ্তাহে সাত দিনই কিন্তু আমার মায়ের হাতের রান্না মজা লাগবে না। সো প্রত্যেকটা রেস্টুরেন্টই কিন্তু তার কাছে একটা সন্তানের মতো, রেস্টুরেন্ট ওনারের কাছে।
আপু, অনেক সময় কমেন্টে আপনাদের খাদক বলে, রাক্ষস বলে, রাক্ষসীও।
রাক্ষসীও বলে। আমি এটা ভীষণ এনজয় করি। আমার এখন এমন মনে হয়ে গেছে যে হাবিবা আপি পেজে প্রত্যেকটা ভিডিওতে নেগেটিভ কমেন্ট কেন আসে না, আমি ভীষণ এনজয় করি। কারণ তারা যদি, আমার ফলোয়াররা যদি আমাকে নেগেটিভ কমেন্ট না করে তাহলে কিন্তু আমার ভুলটা আমি জানতে পারবো না। এই হাবিবা আপ্পিও আজকে হতে পারতাম না যদি আমাকে নেগেটিভ কমেন্ট না করা হতো। অনেক কিছুই তো বলে, অনেক বেশি খাই, ফাও খাই, রাক্ষসী, জামাইয়ের পকেটের টাকাগুলো নষ্ট করতেছি, আমিও দুই দিন পরে বিশ লাখ টাকা ইনকাম করব। আর যেহেতু আমার নামটা হচ্ছে হাবিবা আপ্পি, তো সবাই আমাকে বলে যে দেখা গিয়েছে ম্যাক্সিমাম টাইমই যে আমি হচ্ছে সেকেন্ড ফুড আপ্পির বোন বা এই সেই অনেক কিছুই তো বলে।
শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত অনেক অনেক আনন্দের গল্প আছে, অনেক দুঃখের গল্প আছে এবং অনেক অনেক মজার মজার অনেক গল্প আছে। তো এগুলো সব গল্প বলতে গেলে হয়তো অনেক সময় দরকার, তো আমি শর্টকাটে কিছু বলছি। যেমন ধরেন রোডসাইড কিচেনের ওপেনিং শুরুটা, যাত্রাটা শুরুটা হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে। তো এরপর পর করোনা শুরু, করোনার মধ্যে আমাদের বিজনেস দোকান পুরোপুরি সম্পূর্ণ বন্ধ ছিল। তারপর আমাদের স্টাফ স্যালারি, ফ্লোর রেন্ট আমরা সবকিছু কিন্তু আমাদের বাসা থেকে এনে কোম্পানিতে আমরা বিয়ার করেছি। তারপরে যাই হোক আস্তে আস্তে মিরপুর থেকে রোডসাইড কিচেন মোহাম্মদপুর ব্রাঞ্চ করে, এরপর বসুন্ধরা ব্রাঞ্চ, ঠিক আছে, এরপর খিলগাঁও হয়তো আমরা আরো দেখতেছি। তো বসুন্ধরা ব্রাঞ্চটা হচ্ছে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে শুরু হয়। তো আজকে হচ্ছে আমাদের গত বছরের মানে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে আমাদের রোডসাইড কিচেন বসুন্ধরা ব্রাঞ্চের এক বছর সম্পূর্ণ হয়েছে, কিন্তু আমরা তখন কোনো অনুষ্ঠান করতে পারিনি। কারণ হচ্ছে দেশের যে অবস্থা ছিল, মানে যে ছাত্র আন্দোলনের পর পর যে সরকার পতনের পর যে দেশের যে অবস্থাটা, তো আমাদের বিজনেসটা মানে মোটামুটি সম্পূর্ণভাবে বন্ধ ছিল আর কি। তো আমরা আবার সুন্দরভাবে স্টার্ট করতেছি, সবকিছু শুরু হচ্ছে। তো এখন আমরা চিন্তা করলাম কি যে না, বসুন্ধরা ব্রাঞ্চের যেহেতু এত বড় আমাদের একটা রোডসাইড কিচেনের ব্রাঞ্চ, তো আমরা এটা নিয়ে একটা একটা এক বছরের পূর্তি একটা অনুষ্ঠান করি। তো সেই জন্য আমাদের যে আমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছে আবির, নিলয় আবির।
ভাই, আপনি যে বললেন যে আসলে কোভিডের সময় বন্ধ ছিল, এবং আমরা যতটুকু জানি কোভিডের সময় সবচেয়ে বেশি রেস্টুরেন্টগুলি চলছে এবং অনলাইনে, যেটা বলি তখনই নাকি বেশি খাবার বিক্রি হচ্ছে।
আচ্ছা, কোভিডের সময় আমাদের বিজনেসটা আমাদের বিজনেস অনলাইন ছিল, কিন্তু একটা জিনিস আপনার বুঝতে হবে যে একটা প্রতিষ্ঠান যখন শুরু হয়, শুরু হওয়ার পর পর কিন্তু তার ডাইনিং এর গেস্টটা বেশি থাকে।
পার্সেল অর্ডারটা কিন্তু খুব কমই থাকে। তো তারপরে আমরা ওইটা যখন আমাদের তখন মার্কেটিং ওরকম স্ট্রং ছিল না, আমাদের পেজটা ওরকম স্ট্রং ছিল না, হয়তো বা এখন আমাদের প্রায় তিনশো সাড়ে তিনশো কে ফলোয়ারের পেজ, তখন তো এত স্ট্রং ছিল না, তখন মানুষের কাছে এত পৌঁছাতো না। তো যার ফলে আমরা অনেক স্ট্রাগল করেছি ওই সময়টা। হ্যাঁ, ওই সময়টা নিউ থাকার কারণে অনেক স্ট্রাগল করেছি ওই সময়টা।
নিউ থাকাতে তো আপনার মার্কেটিংটা ওরকম ভাবে করতে পারে নাই।
একটা একটা ব্যাপার একটু যুক্ত করবেন ভাইয়া, যে আমরা অন্যান্য রেস্টুরেন্ট,
সো ওরা ফুডটা ফুড অনলাইনে অর্ডার করে কখন, যখন হচ্ছে কি আপনার ফুডটা মার্কেটিংটা ভালো হবে, তারা ওইটা দেখে ওই অনুযায়ী খাবারটাকে অর্ডার করবে। তো যখন যেহেতু নতুন নতুন ছিল, সো নতুন নতুন থাকাতে তো এটা পসিবল ছিল না।
এক্স্যাক্টলি।
ভাই, এক বছর পূর্তি উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
আর রোডসাইড কিচেন এক বছর পূর্তি উপলক্ষে অবশ্যই, শুধু এক বছর পূর্তি না, রোডসাইড কিচেন সবসময় প্রতিদিন কোনো না কোনো অফার থাকেই, ডিসকাউন্ট তো থাকেই। আজকে স্পেশালি আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি যে আমরা এখানে বসুন্ধরা ব্রাঞ্চে একটা ফুচকা ফেস্টিভ্যাল অ্যারেঞ্জ করেছি। তো আমাদের যারা কাস্টমার যারা আছে আজকে যারা আসছে গেস্ট, সবার জন্য ফুচকা সম্পূর্ণ ফ্রি, ফুচকা বেলপুরি সবার জন্য ফ্রি, এবং সবগুলো প্ল্যাটারের উপরে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি থার্টি পার্সেন্ট পর্যন্ত, এবং অফার তো আছে। এটা আমাদের সবসময় রোডসাইড কিচেন থাকে, কারণ রোডসাইড কিচেন সবসময় চিন্তা করে যে যারা গ্রাহক আছে, যারা কাস্টমার আছে, তারা যেন এসে বলতে পারে যে না, রোডসাইড কিচেনের খাবারটা সত্যি খুব কম দামের মধ্যে ছিল, রিজনেবল প্রাইসে, এবং খুবই মানে মানসম্পন্ন মানসম্পন্ন একটা স্বাদের একটা খাবার ছিল, এটা যেন সবসময় তারা বলতে পারে। এই এইভাবেই কিন্তু আমাদের যাত্রা শুরু, ঠিক আছে, যে আমরা সবসময় প্রপার একটা সার্ভিস দিব, হ্যাঁ, ভালো একটা খাবার দিব, এবং প্রাইসটা রিজনেবল প্রাইস থাকবে, মানুষ যেন এসে স্যাটিসফাইড হয় রোডসাইড কিচেনে, এবং পরবর্তীতে যেন সে আবার আসে।
ধন্যবাদ। আচ্ছা, আর একটা ব্যাপার একটু যুক্ত করবো, এটা দিয়ে শেষ করবো, সেটা হলো আপনি যেই খাবার
তার যে থিম, সে চিন্তা করে ইউনিক কিছু প্রেজেন্টেশন করে কাস্টমারকে। যেমন রোডসাইড কিচেন সর্বপ্রথম ফ্রাইড রাইস কিন্তু বাংলাদেশের রেস্টুরেন্টে ফ্রাইড রাইস সর্বপ্রথম রোডসাইড কিচেন কিন্তু শুরু করে। আপনি ইতিহাস ঘাটেন, দুই হাজার উনিশ সালের আগে হয়তো কেউ বিরিয়ানি দিত রাইস বালতির মধ্যে, আমরা কিন্তু ফ্রাইড রাইস দিচ্ছি। তারপর ডাবের মধ্যে করে কোকোনাট কারিটা সার্ভ করতেছি, ডাবের পানি দিয়ে এটা মেক করা হয়। তারপরে হচ্ছে বিভিন্ন যে নাম প্ল্যাটারগুলো, যেমন ধরেন এই প্ল্যাটারটার নাম ছোটন কাকা। দুই হাজার তেইশ সালের শীতের মধ্যে একজন উত্তরবঙ্গের একজন নিউজে ভাইরাল হয়েছিল ছোটন কাকা, তার নামে আমরা যেহেতু উইন্টার সিজন চলছে, এই ছোটন কাকাটা তার নামে আমরা ইয়ে করি। মারজুক রাসেল থালা ব্যাচেলার পয়েন্টের, হ্যাঁ, আমরা যে বিভিন্ন আমাদের যে ওপেনিং এর যে ব্রাঞ্চগুলো যখন নতুনভাবে ওপেনিং হয়, আমরা কিন্তু ব্যাচেলার পয়েন্টের বিভিন্ন সেলিব্রিটিকে আনি, আপনারা দেখছেন ইতিমধ্যে। তো তার নামে ব্যাচেলার পয়েন্ট। এর আগেও আমাদের ওপেনিং এ কাবিলা আসছিল, জিয়াউল পলাশ, তারপরে লাইলি মজনু প্ল্যাটার, লাভ বার্ডস, মানে মানুষ এসে বলে যে কোথায় আসলাম, মানে আনকমন সব নাম। অন্যান্য রেস্টুরেন্টে কিন্তু এরকম নাম আছে কিনা আমি জানি না, তবে আমরা চেষ্টা করি মানুষ যেন এসে একটু মানে সে যেন একটু মজা পায়, না একটা কিউট নেম বা একটা আনকমন একটা নেম, এরকম আর কি।
সবশেষে দর্শকদের উদ্দেশ্যে, কারণ আপনার অনেক ভক্তরা আছে যারা এই রোডসাইড কিচেনে এসে মানে খাবার জন্য কিন্তু আসে, তাদের উদ্দেশ্যে।
আমি রোডসাইড কিচেনের যারা ভক্ত আছেন, আমি জানি অনেকেই ভক্ত আছে রোডসাইড কিচেনের, আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই, ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, আমরা আপনাকে ভালো কিছু একটা উপহার দিব, ভালো ফুড, ভালো সার্ভিস এবং ভালো এনভায়রনমেন্ট। ইনশাল্লাহ আমরা অনেকে আমাদের রোডসাইড কিচেনের এখন চারটা মাত্র ব্রাঞ্চ, আর যদিও অন্যান্য ব্রাঞ্চ, অন্যান্য নামে আরও কিছু ব্রাঞ্চ আছে আমাদের, টোটাল এখন আমাদের আটটা প্রতিষ্ঠান। আমরা যেন রোডসাইড কিচেন, আমাদেরকে অনেকে মেসেজ দেয় যে ভাই আপনারা উত্তরা আসেন না কেন, আপনারা ওয়ারি আসেন না কেন, পুরান ঢাকায় আসেন না কেন, সাভার আসেন না কেন, লালবাগ আসেন না কেন। তো আমরা কিন্তু ইতিমধ্যে প্ল্যান করতেছি, হয়তো আমাদের দুই এক মাসের মধ্যে নতুন কোনো ব্রাঞ্চ ইনশাল্লাহ চমক নিয়ে আসতেছে, হয় উত্তরা না হয় পুরান ঢাকা। আস্তে আস্তে আমরা ইনশাল্লাহ সমগ্র ঢাকা শহর এবং